বড় পর্দার পাশাপাশি ছোট পর্দায়ও সুপরিচিত মুখ অভিনেতা মুকুল দেব ৫৪ বছর বয়সে প্রয়াত হয়েছেন। গতকাল শুক্রবার ২৩শে মে ২০২৫ দিল্লিতে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এই বহুমুখী প্রতিভাবান শিল্পীর আকস্মিক প্রয়াণে বলিউড ও টেলিভিশন জগতে গভীর শোকের ছায়া নেমে এসেছে। আজ শনিবার ২৪শে মে ২০২৫ দিল্লিতে তার শেষকৃত্য সম্পন্ন হবে। অভিনয় জগতে আসার আগে মুকুল দেব ছিলেন একজন প্রশিক্ষিত পাইলট। প্রায় এক দশক বাণিজ্যিক পাইলট হিসেবে কাজ করার পর তিনি অভিনয়ের প্রতি মনোনিবেশ করেন। ১৯৯৬ সালে দস্তক সিনেমার মাধ্যমে বলিউডে তার অভিষেক হয়। এরপর কিলা, বাজিত, কোহরাম, ইয়ামলা পাগলা দিওয়ানা সহ বহু জনপ্রিয় হিন্দি সিনেমায় তিনি অভিনয় করেছেন। শুধু হিন্দি নয়, বাংলা, পাঞ্জাবি, মালায়ালাম, কন্নড় এবং তেলেগু ভাষার সিনেমাতেও তার অভিনয় দক্ষতা দেখা গেছে। টেলিভিশন জগতেও মুকুল দেবের ছিল সফল পদচারণা। কাহি দিয়া জলে, কাহি জিয়া, কাহানি ঘর ঘর কি, ফিয়ার ফ্যাক্টর ইন্ডিয়ার মতো জনপ্রিয় ধারাবাহিকে তার অভিনয় দর্শকদের মনে জায়গা করে নিয়েছে। মুকুল দেব জনপ্রিয় অভিনেতা রাহুল দেবের ছোট ভাই। তিনি তার মেয়ে সিয়া দেব এবং ভাই রাহুল দেবকে রেখে গেছেন। ঘনিষ্ঠ বন্ধু বিন্দু দারা সিং জানিয়েছেন, মুকুল দেব গত কয়েকদিন ধরে অসুস্থ ছিলেন এবং মায়ের মৃত্যুর পর মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। আজ শনিবার বিকেল ৫টায় দিল্লিতে তার শেষকৃত্য সম্পন্ন হবে। মুকুল দেবের প্রয়াণে মনোজ বাজপেয়ী, দীপশিখা নাগপাল, বিন্দু দারা সিং, আরশাদ ওয়ারসি, সনু সুদ সহ বহু শিল্পী গভীর শোক প্রকাশ করেছেন এবং তাকে অসাধারণ অভিনেতা ও ভালো মনের মানুষ হিসেবে স্মরণ করেছেন। Alpana Akter Trisha, Mission 90।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।